নমস্কার বন্ধুরা, আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে পুজোর আগেই পশ্চিমবঙ্গে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার সংশোধন শুরু হয়ে যাবে। আপনাদের জানিয়ে রাখি যে ভয় পাবেন না, আতঙ্কিতও হবেন না, কেননা আপনিও ভারতীয় নাগরিক, আমিও ভারতীয় নাগরিক। আমার বাড়ি বা আপনার বাড়িতে 3 থেকে 4টি কাগজ আছে। নির্বাচন কমিশন অবশ্য 11টি গাইডলাইন জারি করেছে, তার মধ্যে একটি দেখালেই আপনি ভারতীয় নাগরিক বলে প্রমাণ হয়ে যাবেন। তাহলে ভয় বা আতঙ্কিত হওয়ার দরকার নেই। আজকের বার্তায় আমি জানাবো, আপনাদের বাড়িতে 3 থেকে 4টি এমন কাগজ আছে যার একটি দেখালে ভারতীয় নাগরিক হিসাবে আপনি প্রতিপন্ন হবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে, সাধারণ মানুষের স্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। আপনারা জানেন যে নির্বাচন কমিশন যে 11টি গাইডলাইন প্রকাশ করেছে, তার মধ্যে একটি দেখালেই আপনি ভারতীয় নাগরিক হয়ে যাবেন। আরও জানেন যে এই 11টির মধ্যে নির্বাচন commission Aadhaar card, voter card, PAN card বা রেশন কার্ডকে রাখেননি, এগুলোকে বাদের খাতায় রেখেছেন। সুতরাং আপনি যে কাগজগুলো দেখাতে পারবেন তার প্রথম হলো মাধ্যমিক পাস সার্টিফিকেট। 1987 সালের পরে যারা এখন নূতন ভোট হচ্ছে, তারা অধিকাংশই ঘরে ঘরে মাধ্যমিক পাস আছে। এছাড়াও ইউনিভার্সিটি বা উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেরা মেয়েরাও আছে যাদের ইউনিভার্সিটি সার্টিফিকেট আছে, তাহলে এর একটি দেখিয়ে দিলেই হয়ে যাবে। এছাড়া আপনারা জানেন যে জাতি শংসাপত্র, দ্বিতীয়ত যেটা জাতি শংসাপত্র, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, এটা বলার অপেক্ষা রাখে না যে এখন অনেক বয়স্ক মানুষরা তারা জাতি সার্টিফিকেট অর্থাৎ এসসি এসটি সার্টিফিকেট তৈরি করেছেন, কারণ বৃদ্ধ ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার এসসি এসটিদের জন্য এটা সুবিধা হয়। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থাকলে অনেক বৃদ্ধ মানুষেরও এসসি এসটি ওবিসি সার্টিফিকেট আছে, বয়স্ক মহিলাদেরও সার্টিফিকেট আছে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার স্বার্থে। এবং আপনি যদি বলেন যে আমারও দুটোর একটিও নেই, আমি মাধ্যমিক পাশও না, আমার এসসি এসটি ওবিসিও সার্টিফিকেটও নেই, তাহলে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস আছে বন্ধু, সেটা অবশ্যই বলবো এবার। সেটা হলো আপনার বা ঠাকুরদাদা বা বাবার নামে অবশ্যই এক খণ্ড জমি আছে বা বাড়ির জমি আছে, সেই জমিটার দলিল বা পর্চা অথবা খাজনা দেওয়ার রসিদ যদি থাকে সেটা দেখালে হবে। কারণ এখানে বলা হয়েছে ল্যান্ড রেজিস্ট্রেশন, তার মানে ল্যান্ডের জমির যদি দলিল, পর্চা বা খাজনার রসিদ থাকে তাহলেও আপনি সেটা দেখাতে পারবেন, তাহলে আপনার প্রয়োজনীয়তা মিটে যাবে।
এছাড়া যদি আপনি বলেন যে তাই তো, আমার জন্ম 1987 সালের অনেক আগে, তাহলে আমি কি দেখাবো? হ্যাঁ, আপনার জন্যও আছে। আপনার জন্য নির্বাচন কমিশন ইতিমধ্যে প্রকাশ করতে শুরু করেছে 2002 সালের ভোটার লিস্ট। এই 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম অবশ্যই থাকবে এবং বিএলওরা যখন বাড়ি বাড়ি আপনাকে এনুমারেশন ফর্ম দিতে আসবে, তখন তাদের কাছে এই 2002 সালের ভোটার লিস্টটা পেয়ে যাবেন। তাদের কাছ থেকে এই ভোটার লিস্টটি নিয়ে আপনি জেরক্স করে এনুমারেশন ফর্মের সঙ্গে জমা দিতে পারবেন। তাহলে আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। একটি কথা আপনাদের অবশ্যই জানিয়ে রাখি, সেটা হলো কোনো বৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। এটা জোরের গলায়, জোরের সহিত বলা যায়। বিহারের এসআইআর আমরা দেখেছি, সেখানেও কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়নি। এতদিন সেই 1 তারিখে প্রকাশ হয়ে গেছে, আজকে পর্যন্ত, আজকে 7 তারিখ পর্যন্ত একটি লোকও এসে বলেনি যে আমি বৈধ ভোটার, আমার ভোটার লিস্ট থেকে নাম বাদ গিয়েছে। সুতরাং আপনারা আতঙ্কিত হবেন না। এই কটা জিনিস, এই তিন চারটে জিনিস অবশ্যই প্রত্যেকের ঘরে ঘরে আছে এবং এগুলোকে হাতের কাছে বের করে হাতের কাছে মজুত করে রাখুন। যখনই আপনার বিএলও বাড়িতে আসবে, তখনই এনুমারেশন ফর্ম ফিল করে গেঁথে তার কাছে সাবমিট করে দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।